আমাদের হচ্ছে যে এই ইসলামী বইমেলা যেটা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউলিদ উপলক্ষে অনুষ্ঠিত হয়। এবারের আয়োজনটা অন্যবারের থেকে অনেকটা ডিফারেন্ট ছিল, অনেক আলাদা ছিল এবং মানে বলা যে হচ্ছে এটা আন্তর্জাতিক ইসলামী বইমেলা, আসলে আন্তর্জাতিক ইসলামী বইমেলা, আন্তর্জাতিক অনেক মানে বুক স্টল এবার পাওয়া যাচ্ছে। ওভারঅল এক্সপিরিয়েন্স যদি বলি, মেলার এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। অন্যবার অন্যান্যবার যে পরিমাণে ক্রাউড থাকে এবার তার থেকে মাশাআল্লাহ অনেক ভালো ক্রাউড, যদিও সেটা কম বা বৃষ্টি বা আবহাওয়ার জন্য মানে হয় বৃষ্টি হয় অথবা প্রচন্ড গরম হয়, এজন্য আবহাওয়া সকালের দিকে কিছুটা মানে মানুষের চাপ কম থাকে, কিন্তু আস্তে আস্তে বিকাল হয়, আস্তে আস্তে আবহাওয়া ভালো হয় এবং মানুষের চাপ যথেষ্ট মাশাআল্লাহ ভালো হয়। আর এছাড়াও যদি মানে অভিযোগের জায়গা অনেক আছে, যদি বলি যে মেন স্ট্রিম আমাদের যে মিডিয়াগুলো সেগুলো ডেফিনেটলি আমাদেরকে কাভারেজ দিচ্ছে না, এটা ডেফিনেটলি বলতে হবে। হয়তোবা দিয়েছে কি দায়সারা দু একটা কাভারেজ হয়তোবা দিয়েছে, কিন্তু যেভাবে এটা রিকগনিশন পাওয়া উচিত ছিল সেই পরিমাণ রিকগনিশন পায়নি মিডিয়ার চোখে। বাট মাশাআল্লাহ বাংলাদেশের মানুষ এবং বিশেষ করে ঢাকার মানুষ, এখানে তো সমগ্র বাংলাদেশ থেকে মানুষ আসার চান্স কম, ঢাকার মানুষ যথেষ্ট ভালোভাবে আমাদেরকে গ্রহণ করছে এবং প্রচুর মানুষ আসছে, বই কিনছে, বই দেখছে। আমাদের রকমারি এটা মানে একটা কিডজোন বানিয়েছে, প্রচুর বাচ্চা কাচ্চা আসছে, বই দেখছে, খুবই ভালো এক্সপিরিয়েন্স মাশাআল্লাহ। পাঠকরা আমি যেটা দেখছি যে যারা মুরব্বী টাইপের আছেন এরা হচ্ছে যে বেশি এসে আপনার ইতিহাস এবং সিরাত রিলেটেড, সিরাত মানে নবীজির জীবনী রিলেটেড বই বেশি খুঁজছেন। আর যারা যুবক ইয়াং জেনারেশন আছে মাশাআল্লাহ এরা হচ্ছে যে খিলাফা রিলেটেড বই বা হচ্ছে ইসলামিক স্টেট কেমন হওয়া উচিত বা ইসলামিক স্টেটের বা খিলাফার রূপরেখা কেমন হবে এই রিলেটেড বই বেশি খুঁজছে, এটা দেখছি। এবং হচ্ছে যে বাচ্চারা মাশাআল্লাহ আমাদের বইগুলো মানে বাচ্চা বাবা মা, আরেকটা জিনিস দেখছি যে বাবা মারা এসে যারা ইভেন ইয়াং ছেলেপেলে এসে, মানে আমাদের বয়সী ছেলেপেলে এসেও আপনার হচ্ছে যে বাচ্চাদের বই অনেক খোঁজার চেষ্টা করছে, মানে বাচ্চাদেরকে ইসলামমুখী করার যে একটা প্রচেষ্টা, এটা মানে ওভারঅল সবার মাঝে দেখছি যে এসে ইসলামী বই, না আমাদের বিষয়টা এরকম হয়েছে যে মানে ইসলামী বইয়ের মানে আমাদের বড়দের বইয়ের তুলনায় ছোটদের বইয়ে বেশি ফোকাস পড়ছে, আমি যেটা দেখছি আর কি। হ্যাঁ, আসলে ওভারঅল যারা রিকগনাইজড লেখক জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে প্রত্যেকের লেখাই গ্রহণ করছে, কম বেশি প্রত্যেকের লেখা কম বেশি গ্রহণ করছে। এখন আমি আমার স্টল থেকে দেখছি যে একজন লেখার একজন লেখকের চাহিদা বেশি, দেখা যাবে অন্য একটা স্টলে গেলে অন্য এক, মানে ওভারঅল বলা যায় প্রত্যেকটা লেখক যারা মানে রিকগনাইজড যেসব রাইটার আছেন প্রত্যেকের লেখার চাহিদাই ভালো। যেমন আমাদের কাছে এসে অনেকে আসিফ আদনানের কথা বলে, আবার অন্যান্য স্টলে আরিফ আজাদের বই চায়। আমাদের স্টল থেকে আরিফ আজাদের বই ডেফিনেটলি বেশি যাচ্ছে এবং হচ্ছে যে আরিফ আজাদ ভাইয়ের প্রথম মানে একদম লেটেস্ট যেই ইয়েটা আর কি, আল্লাহর সুন্দর সুন্দর নাম আসমাউল হুসনা সিরিজ, এটা প্রচুর যাচ্ছে এবং প্রচুর চাহিদা আছে এটার। এছাড়া আসিফ আদনান যিনি আছেন ওনার প্রচুর বইয়ের মানে মানে বলে যে আসিফ আদনান ভাইয়ের বই কই পাওয়া যাবে, আমাদের কাছে নেই। এইবারের ইসলামী বইমেলায় ঘাটতির জায়গা আসলে বলবো বলার জায়গা পাচ্ছি না, তবে হ্যাঁ ক্রাউড আর একটু বেশি হতে পারতো, আর একটু বেশি মানুষ আসতে পারতো, এটা আমি বলবো হয়তো মিডিয়া কাভারেজের মানে ঘাটতির কারণে আমি বলবো হয়তোবা, বা হয়তোবা কিছু মানুষ মানে ইসলামী বইমেলা ওখানে হয়তোবা গেলে মানে অনেকে মনে করতে পারে যে ইসলামী বইমেলা এটা আমার হয়তোবা এখানে যাওয়া উচিত হবে না বা আমাকে কি হয়ে দেখবে, অনেকে হয়তো ভেবে ভাব ভেবে আসছে না। আমার মনে হয় যে বই কিনা হোক বা না কিনা হোক, আমি এই মানে আমার অ্যাটলিস্ট এই একটা ইভেন্ট হচ্ছে, ইভেন্টে ভিজিট করা উচিত প্রত্যেকেরই। শুধুমাত্র ইসলামী বইমেলা তার মানে মুসলমানরাই যাবে, এরকম চিন্তা চেতনা থেকে বের হয়ে আসা উচিত বলে আমার মনে হয়। মানে বইমেলা হচ্ছে, সবারই আসা উচিত। কুমারী আমি দেখেছি নিচে হচ্ছে যে ওরা নারীদের জন্য একটা আলাদা কর্নার করেছে এবং হচ্ছে যে বাচ্চাদের জন্য কিড জোন আলাদা করেছে, মানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, প্লাস মহিলাদের আলাদা একটা কর্নার করেছে যেখানে তারা রেস্ট করতে পারবেন, বসতে পারবেন। মানে সাধারণত দেখছেন অনেক গ্রুপ অনেক জায়গাতে রেস্ট করার বা বসার কর্নার রেখেছে, রকমারি আলাদাভাবে হচ্ছে যে মানে মহিলাদের বসার কর্নার রেখেছে, মেয়েদের কর্নার বসার বিরাট বড় একটা কর্নার রেখেছে, মেয়েরা সেখানে বসতে পারবে, মানে বাচ্চাকে খাওয়াতে পারবে এবং হচ্ছে যে আপনার বাতাসের ব্যবস্থা করা আছে, সুন্দর একটা আবহাওয়া করা আছে যে বাচ্চাদের জন্য একটা কর্নার করা আছে এবং হচ্ছে মহিলাদের জন্য আলাদা ডেডিকেটেড একটা কর্নার করা আছে, পরিপূর্ণ বলা যেতে পারে এবার। এবং আন্তর্জাতিক অনেক স্টলও এখানে এসেছে, হ্যাঁ মানে অনেক ভালো ভালো অনেক বড় বড় স্টল এসেছে। আপনার আমাদের এটা হচ্ছে যে নবীজির মাউলিদ উপলক্ষে এই এটা মেলা, এখানে ইসলামিক স্টল, ইসলামিক স্টলের বাইরে মনে করেন যে অন্যান্য যেসব প্রকাশনী বা আপনার অন্যান্য ধর্মকে ইয়ে করে বেসিস করে যেসব ইয়ে প্রকাশনী আছে, সেসব প্রকাশনী এইখানে স্টল বসাতে পারবে কিনা এটা তো আসলে ইসলামিক ফাউন্ডেশনের টার্মস অ্যান্ড কন্ডিশনসে লেখা থাকবে, এটা আমি বলতে পারছি না। হয়তোবা এরকম ইনক্লুসিভ একটা মেলা হতে পারে, এটা তো হয় একুশে বইমেলায় হয়। এছাড়া এক্সক্লুসিভ শুধুমাত্র ইসলামী বইমেলা, এটা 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 হয়তো বা ইসলামিক ফাউন্ডেশনের একটা মানে মোটো বা এই মেলার বেসিসই হয়তো বা এটা যে এটা এক্সক্লুসিভ শুধুমাত্র ইসলামিক বইমেলা হবে এটাই। এছাড়া আমাদের একুশে বইমেলা তো হয় সব ইনক্লুসিভ। আমার মনে হয় ইনক্লুসিভ এবং এক্সক্লুসিভ দুইটাই দরকার আছে। এক্সক্লুসিভ মেলা হওয়া যেমন জরুরি, ইনক্লুসিভ মেলা হওয়া জরুরি। আমাদের বাংলাদেশে দুইটাই হয়, এক্সক্লুসিভ মেলা হয় এই যে বর্তমানে হচ্ছে, ইনক্লুসিভ মেলা যেটা একুশে বইমেলা সেটাও হয়। তো আমার মনে হয় দুইটাই প্রয়োজন আছে এবং দুইটাই বাংলাদেশে হয়।